এখন আমি প্যাক লাগাবো, বলছি না জেলের ওপরে আমি হচ্ছে প্যাক লাগাই। এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ভাই অন্য অন্য স্কিন কেয়ার করা খুব কষ্ট হয়ে যায় আমার জন্য। সো প্যাক লাগাই, সুন্দর করে হচ্ছে ঘুমায় থাকি, বসে থাকি, কোনো সমস্যা নাই, কোনো মানে অশান্তি নাই। তো যাই হোক, আপু কমেন্ট করেছেন মুখ ফর্সা করতে চাই, কি ক্রিম ব্যবহার করব। স্কিনটাকে যদি আমার মতো সাদা সুন্দর করতে চান তাহলে হচ্ছে ডায়মন্ড পার্ল ক্রিম আর হচ্ছে স্যাফরন থানাকা ফেস প্যাক, এই দুইটা হচ্ছে অ্যাপ্লাই করেন, আপনার স্কিন চোখে পড়ার মতো ধবধবা সাদা ফর্সা হবে ইনশাল্লাহ। আর প্যাকটা কিন্তু অবশ্যই হচ্ছে ঘাড় গলায় অ্যাপ্লাই করবেন, আর এটা প্রতিদিন অ্যাপ্লাই করা যাবে না। ফেস প্যাকটা ইউজ করবেন হচ্ছে একদিন পর পর, যখন স্কিন ফর্সা হয়ে যাবে তখন অ্যাপ্লাই করবেন 2 দিন 3 দিন পর পর একবার করে। আর পাল ক্রিমটা লাগাবেন প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর 1 ঘন্টা আগে, সকালবেলা উঠে সুন্দরভাবে হচ্ছে ধুয়ে ফেলবেন। এই দুইটা প্রোডাক্ট আপনার স্কিনটাকে চোখে পড়ার মতো ফর্সা স্কিন করবে, ইভেন হালকা পাতলা দাগ ছোপ থাকলে সেটাও চলে যাবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস বলে দেই, এই গরমের মধ্যে নাইট ক্রিমের চাইতে কিন্তু ফেস প্যাক আপনার স্কিনের ব্রাইটনেস প্লাস হচ্ছে আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াইতে অনেক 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 বেশি হচ্ছে আপু হেল্প করে। সো আমার মতো যাদের বাচ্চা কাচ্চা আছে, যে আপু বাচ্চা আছে স্কিন কেয়ার করতে পারি না, তারা এরকম হচ্ছে একদিন পর পর প্যাক মেখে হচ্ছে বসে থাকবেন আর কি।